চলতি বছরে ধূমকেতু, পূর্ণ চন্দ্রগ্রহণ বা খালি চোখে মঙ্গল গ্রহ দেখার মতো বেশ কিছু মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে বিশ্ব। আর এসব ঘটনার বেশ কিছু আমাদের দেশে বসেই খোলা আকাশের নিচে দেখা যাবে। চলুন এক নজরে জেনে নেই এবছর কি কি মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে। তেরো জানুয়ারি G three Atlas C twenty twenty four ধূমকেতুটি সূর্যের খুব কাছ দিয়ে অতিক্রম করবে এবং গবেষকরা ধারণা করছেন ধূমকেতুটি এ সময় আকাশে শুক্র গ্রহ বা শুকতারার মতো উজ্জ্বল দেখাবে। পিপল ডট কমের একটি প্রতিবেদন অনুযায়ী ধূমকেতুটি দুই হাজার চব্বিশের এপ্রিলে আবিষ্কার হয়। ধূমকেতুটি সূর্যের কাছাকাছি থাকায় সন্ধ্যাবেলায় দেখা যাবে, তবে সূর্যের আলোর কারণে খালি চোখে দেখা যাবে না। সেক্ষেত্রে ধূমকেতুটি দেখতে চাইলে একটি দূরবীন অথবা মাঝারি আকারের টেলিস্কোপ ব্যবহার করতে হবে। ষোলো জানুয়ারিতে মঙ্গল গ্রহ আসবে অপোজিশন পর্যায়ে। অপোজিশন পর্যায় হচ্ছে এমন এক অবস্থান যেখানে মঙ্গল গ্রহ সূর্যের একেবারে বিপরীতে আর পৃথিবীর সবচেয়ে কাছে থাকবে। এ সময় সন্ধ্যার পর থেকে প্রায় পুরো রাত জুড়েই খালি চোখেই দেখা যাবে এই লাল গ্রহটিকে। তবে আপনি যদি একটি মাঝারি আকৃতির টেলিস্কোপ দিয়ে দেখেন, সেক্ষেত্রে মঙ্গলের দুই মেরুর বরফ পর্যন্ত দেখতে পাবেন। জানুয়ারি একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ঘটবে আরও একটি বিরল ঘটনা। এ সময় রাতের আকাশে একসঙ্গে দেখা যাবে পাঁচটি গ্রহ: বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি ও শনি। বুধ ও শুক্র গ্রহ দিগন্ত রেখার কাছাকাছি থাকবে আর বাকি গ্রহগুলো থাকবে কিছুটা উপরের দিকে। আকাশ পরিষ্কার থাকলে আর আলোক দূষণ নেই এমন জায়গা থেকে একটা দূরবীন অথবা ছোট আকৃতির টেলিস্কোপ দিয়ে দেখা যাবে গ্রহগুলোকে। একই ঘটনা ঘটবে ফেব্রুয়ারি আটাশ তারিখেও। সেদিন পাঁচটি না বরং একসাথে সাতটি গ্রহ দেখা যাবে রাতের আকাশে। গ্রহগুলো হচ্ছে শনি, বুধ, নেপচুন, শুক্র, ইউরেনাস, বৃহস্পতি ও মঙ্গল। মার্চের চোদ্দ তারিখ হবে বছরের প্রথম পূর্ণ চন্দ্রগ্রহণ। যখন পৃথিবীর ছায়া চাঁদকে পুরোপুরি ঢেকে ফেলে তখন ঘটে এমন ঘটনা। এ সময় চাঁদ লাল রং ধারণ করে, তাই একে ব্লাড মুনও বলা হয়। এই চন্দ্রগ্রহণটি উত্তর ও দক্ষিণ আমেরিকায় প্রায় সব অঞ্চলে, আফ্রিকা, ইউরোপ ও এশিয়ার কিছু অঞ্চল থেকে দেখা যাবে। আমাদের দেশ থেকে পূর্ণগ্রহণ না দেখা গেলেও আংশিক দেখা যেতে পারে, কিন্তু হতাশ হবার কোনো কারণ নেই। সেপ্টেম্বরের সাত তারিখ হবে বছরের দ্বিতীয় পূর্ণ চন্দ্রগ্রহণ, আর সেটি বাংলাদেশ থেকে পুরোপুরিভাবেই দেখা যাবে। এবছর উনত্রিশ মার্চ ও একুশ সেপ্টেম্বর ঘটবে আংশিক সূর্যগ্রহণ, যেখানে চাঁদ সূর্যের প্রায় তিয়াত্তর শতাংশ ঢেকে ফেলবে। পূর্ণগ্রহণের মতো এ সময় হয়তো চারপাশ একেবারে অন্ধকার হবে না, কিন্তু আকাশে দেখা যাবে এক অদ্ভুত সুন্দর দৃশ্য। সূর্যগ্রহণটি মূলত সমুদ্র অঞ্চলের উপর দিয়ে দেখা যাবে, তবে নিউজিল্যান্ডের কিছু অংশ থেকেও ভালোভাবে দেখা যাবে। এছাড়া বাকি দেশগুলো হয়তো গ্রহণ দেখতে পাবে, কিন্তু তা অল্প পরিমাণে।
বছরের শেষ দিকে আসবে একটি উল্কা বৃষ্টি। অগাস্টের বারো তারিখ রাত থেকে শুরু হয়ে উল্কা বৃষ্টি চলবে তেরো তারিখ প্রথম প্রহর পর্যন্ত। এ সময় ঘন্টায় ষাট থেকে একশোটি উল্কা প্রবেশ করবে বায়ুমণ্ডলে। তবে এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, যেহেতু উল্কাপিণ্ডগুলো মাটিতে পড়ার আগেই পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু আকাশের দিকে তাকালে দেখা যাবে এক মনোরম দৃশ্য। এছাড়াও বছর জুড়ে থাকবে আরও ছোট বড় বেশ কিছু মহাজাগতিক ঘটনা। নিজ চোখে ঘটনাগুলোর সাক্ষী হতে নোট করে রাখুন তারিখগুলো, আর কমেন্টে জানান কোন ঘটনাটি নিয়ে আপনি সবচেয়ে বেশি আগ্রহী।